Welcome to CBT Academy. যে সমস্ত অঙ্কগুলো তোমাদের WBP, KP, RRB, NTPC এই এক্সামগুলো কিন্তু বারবার আসে, সেই সমস্ত অঙ্কগুলোই আজ কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো এক কথায় সমস্ত সরকারি চাকরির জন্য যে সমস্ত অঙ্কগুলো ইম্পর্টেন্ট, তো আজকে তার কিছু 10-12টা অঙ্ক তোমাদের কিন্তু করাতে চলেছি। ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, নাহলে কিন্তু এক্সামে আমি গ্যারান্টি দিয়ে বলছি 2 থেকে 3 নাম্বার কিন্তু হাতছাড়া হতে চলেছে তোমাদের, ঠিক আছে? তো প্রথম কোয়েশ্চেন্স দিয়ে কিন্তু আজকে আমরা চালু করব। প্রথম কোয়েশ্চেন্সটি দেখো কিন্তু একটি ধামাকা কোয়েশ্চেন্স কিন্তু আমাদের আছে। দেখো বলা হয়েছে x is equal to কি না √12 প্লাস √12 প্লাস √12, এইভাবে ইনফিনিটি যদি চলতে থাকে তো x এর মান কত হবে? খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমাদের, কিন্তু এই অঙ্কটিকে আমরা শর্টকাটে কিভাবে করব। দেখো CBT Academy তোমাদের কিন্তু ধরে ধরে অঙ্ক শর্টকাটে শেখাবে কিভাবে অতি অল্প সময়ে 2 সেকেন্ডের মধ্যে অঙ্ককে আমরা করব। দেখো ফার্স্টে আমাদের দিকে এই 12কে কি করতে হবে, ভেঙে নিতে হবে। এই 12কে দেখো আমরা দুই ভাগে দুভাবে ভাঙতে পারি, এক 6 দুগুণে 12, আরেকবার দেখো আমরা 12কে এইভাবে ভাঙতে পারি যে 4 × 3, এইভাবে কিন্তু 12 হয়। দেখো আমাদের দিকে এই সমস্ত অঙ্কগুলো এইভাবে 12কে ভাঙতে হবে পাশাপাশি, মানে যাদের মধ্যে ডিফারেন্স অবশ্যই 1 রয়ে যাবে, এইভাবে আমাদের দিকে 12টাকে ভাঙতে হবে, নট এইভাবে। এইভাবে দেখো এদের মধ্যে ডিফারেন্স কিন্তু 4 হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু আমাদের ভাঙা চলবে না, আমাদের এইভাবে ভাঙতে হবে যে পাশাপাশি আমাদের কিন্তু একের ডিফারেন্স থাকে। তো 4 3 আমাদের 12 করে দিলাম। দেখো যখন আমাদের এখানে প্লাস সাইন থাকবে তখন আমরা কি করব না বড়টা নিয়ে নেবো। তো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন নাম্বার ডি। বোঝা গেল? সঠিক উত্তর আমাদের অপশন নাম্বার ডি কারেক্ট হয়ে যাবে। ক্লিয়ার? তো দেখো খুবই উইদিন মিলি সেকেন্ড, 1 মিলি সেকেন্ডে কিন্তু অঙ্কটা তুমি করতে পেরে যাবে। আমাদের অপশন নাম্বার ডি 4 হয়ে যাবে কিন্তু আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? সহজ ছিল এবং অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্টও ছিল। আমাদের এই সব অঙ্কগুলো কিন্তু তোমরাও লক্ষ্য করেছো আমাদের বিভিন্ন এক্সামে কিন্তু বারবার থাকে। ওকে, RRB NTPC exam চলছে, তো এই এক্সামে এই সব কোয়েশ্চেন্সগুলো বারবার থাকে, তোমরা শেষ পর্যন্ত ভালোভাবে কিন্তু অবশ্যই ক্লাসটি দেখার চেষ্টা করো। চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো কোয়েশ্চেন নাম্বার 2, সেম একটা কোয়েশ্চেন দেওয়া হয়েছে। এই কোয়েশ্চেনটা কিভাবে সলভ করা যাবে বলো? উইদিন 2 সেকেন্ডে আমরা কিভাবে করবো? দেখো প্লাস আছে অবশ্যই, তার মানে আমরা বড়টা নেব, 2কে আগে ভেঙে ফেলো, 1 ইন্টু আমরা 2 লিখতে পারি, তো আমরা বড়টাকে নিয়ে নেবো, বড়টাকে নেবো এবং আমাদের প্লাসের জন্য যেহেতু আমরা বড়টাকে নিচ্ছি, তো আমাদের দেখো এদের ডিফারেন্স কি বলেছিলাম, একে আমাদের করতে হবে, তো ডিফারেন্স দেখো 1 আছে, তো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে অপশন নাম্বার এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? সবসময় বলেছি যে আমাদের যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে সবসময় এমনভাবে পাশাপাশি ভাঙবে যে তাদের ডিফারেন্স সবসময় কিন্তু যেমন 1 হয়। দেখো 2 1 2, ডিফারেন্স আমাদের 1 হয়ে যাচ্ছে, আর যেহেতু প্লাস সাইন আছে সবসময় আমি বলেছি যে প্লাস সাইন থাকলে আমাদের কিন্তু বড়টা তোমরা নিয়ে নেবে। তো অপশন নাম্বার এ দেখো হয়ে যাচ্ছে 2 আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার? পরবর্তী তাহলে নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেখো কোয়েশ্চেন নাম্বার 3, এখানে তাহলে আমাদের কি বলা হয়েছে, এবারে দেখো এই কোয়েশ্চেনটাও কিন্তু সেম, কিন্তু আমাদের দেখো মাঝে আমাদের কি মাইনাস দিয়ে দিচ্ছে। ওকে, তো কি কোয়েশ্চেনটা আছে না √30 মাইনাস √30 মাইনাস √30, এইভাবে ইনফিনিটি পর্যন্ত যদি চলতে থাকে তো এক্স এর মান আমাদের কি হয়ে যাবে। ওকে, তো দেখো 30কে আমরা এইভাবে লিখবো, তাহলে পাশাপাশি যদি লিখি দেখো 5 ইন্টু 6, এইভাবে আমরা 30 লিখতে পারি। এবার দেখো যেহেতু আমাদের মাইনাস আছে, মাইনাস যখন থাকবে অবশ্যই আমাদের কিন্তু ছোটটা নিয়ে নিতে হবে। তো ছোট সংখ্যাটি আমাদের অপশন নাম্বার তাহলে সি হয়ে যাবে দেখো আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝাতে পারলাম? যখন আমাদের এই মাঝে আমাদের এগুলো কিন্তু প্লাস সাইন থাকবে তখন আমরা কি করব না বড় সাইনটাকে নেব, আর যখন আমাদের এগুলো কিন্তু এইভাবে মাইনাস সাইন থাকবে তখন আমাদের কি করতে হবে না ছোট সংখ্যাটাকে নিতে হবে। এবং অবশ্যই এটা খেয়াল রাখতে হবে দুটো আমাদের যেভাবে ভাঙবো তার মাঝখানে ডিফারেন্সটা কিন্তু সবসময় যেমন এক হয়। ওকে, পাশাপাশি সংখ্যা আমাদের ভাঙতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন, তাহলে আমাদের কোয়েশ্চেন নাম্বার 4। দেখো নেক্সট কোয়েশ্চেনে আমরা কি দেখে নেব, নেক্সট কোয়েশ্চেনে আমরা দেখে নেব, দেখো বলা হয়েছে যে x is equal to √15 √15 √15 এইভাবে যদি চলতে থাকে ইনফিনিটি পর্যন্ত, তো x square plus 4 এর মানটা আমাদের কি হবে, x square plus 4 এর মান আমাদের কি হয়ে যাবে। দেখো আগের যে কোয়েশ্চেন্সগুলো করেছি সেখানে দেখো হয় মাঝে প্লাস ছিল নয় মাইনাস ছিল, এইরকম সাইনে ছিল, কিন্তু এটা দেখো মাঝে কিছুই নাই। তো এই অঙ্কগুলোকে কিভাবে সলভ করবে, এইগুলো দেখো আরো সহজ। কিভাবে আরো সহজ, যখন এইরকম বলে দেবে তখন x এর মান ডাইরেক্ট আমরা এটা ধরে নেব। x এর মান কি করব না ডাইরেক্ট আমাদের ধরে নেব কি এখানে 15 আছে তো x এর মান ডাইরেক্ট ধরে নেব আমরা 15। ওকে, তো দেখো এখানে তাহলে আমরা যদি মান ফেলাই তো মান হয়ে যাবে দেখো x square plus 4 মানে হচ্ছে 15 স্কোয়ার 225 প্লাস 4 সমান দেখো 229 হয়ে যাবে আমাদের কিন্তু correct answer, option number B হয়ে যাচ্ছে দেখো এখানে কিন্তু কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? এবারে তোমরা যদি বলো যে স্যার আপনি এটা কিভাবে আমাদের 15 ধরলেন, x সমান 15টা কিভাবে ধরলেন, তো ওটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু আমাদের 2 সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যাবে অবশ্যই। তো এইটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে x is equal to আমরা ডাইরেক্ট যে সংখ্যাটা বলবে আমরা কিন্তু সেটা ধরে নেবো। এখানে 15 আছে তো 15 ধরে নিলাম, এখানে যদি অন্য কিছু 27 বা 29 এরকম কিছু থাকতো বা মানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে আমরা ডাইরেক্ট ধরে নেবো। এবার দেখো এটাকে কিভাবে আমরা করি, দেখো এটা কিন্তু ব্রড পদ্ধতিতে তোমাদের শিখিয়ে দিচ্ছি, অবশ্যই এটা মনে রাখবে। তো এই শর্ট ট্রিকটা যদি মনে রাখো অবশ্যই তোমরা একটা পরীক্ষায় করে ফেলবে, কিন্তু আমি তোমাদের ব্রড পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখো বলা হয়েছে কি x is equal to √15, তার ভিতরে আবার √15, আবার তার ভিতরে আমাদের কি বলছে, আবার তার ভিতরে √15। দেখো এখানে যদি আমি উভয় পক্ষে বর্গ করে দিই, বর্গ যদি দেখো এ পাশে আমি স্কোয়ার করে দিই আর এ পাশেও যদি আমি স্কোয়ার করে দিই, এইভাবে স্কোয়ার করে দিই, তাহলে দেখো আমাদের কিন্তু এই যে রুটটা আছে এই বাইরের রুটটা কিন্তু আমাদের চলে যাবে, তখন শুধু 15 পড়ে থাকবে। তাহলে দেখো আমাদের কি হচ্ছে না x square is equal to দেখো 15, আর এই যে এই পোর্শনটা দেখো এই পোর্শনটা ইনফিনিটি পর্যন্ত চলতে আছে, মানে এটার মধ্যে আবার আমাদের ডট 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 করে ইনফিনিটি পর্যন্ত আছে। তো দেখো এই পোর্শনটা আমাদের দেখো এই পোর্শনটার সাথে কিন্তু আবার x is equal to মিলে গেল। তো এটাকে আমরা ডাইরেক্ট আমরা এখানে কিন্তু x লিখে দিতে পারি। তো দেখো x square is equal to তাহলে আমাদের কি 15x হয়ে যাচ্ছে। ক্লিয়ার? এবার উভয় পক্ষকে x দিয়ে ভাগ করে দাও, মানে এটা বাই x করে দাও, এটা বাই x করে দাও, সমান কি হয়ে যাবে দেখো তাহলে x is equal to এটা এটা কেটে যাবে আর এখান থেকে আমাদের x রয়ে যাবে, তার মানে আমাদের কি হয়ে যাবে দেখো x is equal to 15 হয়ে যাবে। এটাকে আমি বলেছি যে যখনই আমাদের এরকম অঙ্কগুলো থাকবে x সমান ডাইরেক্ট যে সংখ্যাটা বলে দিবে সেটা কিন্তু তোমরা নিয়ে নেবে। ক্লিয়ার? x এর মান 15 হয়ে গেল। তো এখান থেকে দেখো মানটা নির্ণয় করে হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার 229। এটা তোমাদের মনে রাখার প্রয়োজন নেই, জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম যে ব্রড পদ্ধতি কিভাবে করা যায় এটাকে। কিন্তু অবশ্যই এটা মনে রাখবে যে যে সংখ্যাটা বলবে এইভাবে আমরা কিন্তু শর্ট ট্রিক্সে 2 সেকেন্ডের মধ্যে উইদিন 2 সেকেন্ডে কিন্তু অঙ্কটা আমরা করে ফেলতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি স্যারের জন্য ছোট্ট করে লাইক করে দাও, আমি কিন্তু খুবই মোটিভেটেড হবো। আর যদি ভালো লেগে থাকে এই ধরনের শর্ট ট্রিক্স শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা কিন্তু ফলো করতে থাকো আর সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলো তোমাদের কিন্তু কাছে চলে যায়। চলো নেক্সট কোয়েশ্চেন তাহলে। আর নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে বলে দিয়ে থাকি, দেখো এই যে CBT Academy আমাদের এখানে কিন্তু উইদাউট মানে কোনো চার্জেস নেওয়া হয় না, একদম সমস্ত ক্লাসের জন্য যে আমাদের পিডিএফ হয়, এই যে ক্লাসগুলো পিডিএফ ফ্রি পিডিএফ কিন্তু আমাদের পেয়ে যাবে। এই যে দেখো প্রত্যেকটা ক্লাসের কিন্তু এই দেখো পিডিএফ কিন্তু আমরা এখানে প্রোভাইড করে দিচ্ছি আমাদের। তোমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন হয়ে যেতে পারো অবশ্যই, আর লিঙ্ক দেখবে আমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের কিন্তু আমাদের লিঙ্কটা কিন্তু প্রোভাইড করা আছে। ক্লিয়ার? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। অবশ্যই তোমরা টেলিগ্রামে কিন্তু আমাদের জয়েন হয়ে যাবে। দেখো কোয়েশ্চেন নাম্বার 5, এখানে দেখো কি বলা হয়েছে না root over 27 plus root over 27 plus root over 27 plus এইভাবে ইনফিনিটি পর্যন্ত যদি চলতে থাকে তাহলে আমরা কিভাবে করব। দেখো বলেছিলাম যে 27কে মানে এইভাবে যদি অঙ্কগুলো থাকে তোমরা কি করবে না দুটো পাশাপাশি সংখ্যায় ভেঙে নেবে। দেখো এইভাবে 27কে কি পাশাপাশি সংখ্যা এমন কিছু আছে যাতে তোমরা ভাঙতে পারবে? দেখো 3 9 27 হতে পারে, দুটোর মাঝে 6-এর ডিফারেন্স হয়ে যাচ্ছে, 3 আর 9 হলে মাঝখানে দেখো 6-এর ডিফারেন্স হয়ে যাচ্ছে, কোনোভাবে সম্ভব নয়। 27কে আর কিভাবে ভাঙা যাবে? 1 আর 27-এ ভাঙা যাবে, দেখো মাঝখানে 26-এর ডিফারেন্স, এইভাবে চলো হচ্ছে না। তো এই অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করবো? এই অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করবো? দেখো যখন এরকম বলে দিবে, তোমাদের শর্ট ট্রিক শিখিয়ে রাখছি, তখন তোমরা কি করবে না একটা রুট নিবে, ঠিক আছে? রুটের মাঝখানে 4 রাখবে, 4 রেখে কি করবে না 4 রেখে তোমাদের কাজ হলো যে সংখ্যাটা বলে দিবে সেই সংখ্যাটা কিন্তু করবে, সেই সংখ্যাটা করবে 4 ইন্টু সেই সংখ্যাটা প্লাস রুটের ভিতরে 1 করবে আর বাইরে একটা প্লাস 1 দিবে, বাই নিচে কি করবে বাই নিচে 2 দিয়ে দিবে। এবার দেখো এখান থেকে আমাদের তাহলে কি হয়ে যাচ্ছে দেখো 4 27 কত 108 হয়ে যাচ্ছে, 108 প্লাস 1 আর বাইরে একটা 1/2 সমান হয়ে যাচ্ছে দেখো রুট 109 প্লাস 1/2, মানে দেখো উত্তর কিন্তু আমাদের অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে আমাদের কারেক্ট আনসার, ঠিক আছে? এবার তোমরা বলবে স্যার এটা আপনি কিভাবে করলেন? এটা তোমাদের শর্ট ট্রিক্স শিখিয়ে রাখলাম যে এইভাবে কিন্তু তোমরা অতি 2 সেকেন্ডের মধ্যে অঙ্কটাকে নামিয়ে ফেলতে পারবে। এবার দেখো এইটাকে যদি আমি ব্রড পদ্ধতিতে করতে চাই, ঠিক আছে, তো কিভাবে আমি অঙ্কটাকে করব, মানে অ্যাকচুয়ালি যে এই সংখ্যাটা আমি পেয়েছি এটা কিভাবে পেয়েছি তোমাদের দিকে যদি তোমরা জানতে চাও যে স্যার আপনি কিভাবে পেয়েছেন, তো সেটাকে আমি বলে দিচ্ছি। দেখো রুট 27, ওকে, প্লাস কি বলেছে রুট 27, আবার দেখো প্লাস বলেছে রুট 27, এইভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে আছে। এটা সমান ধরো এক্স ধরে নিচ্ছি, এবার দেখো উভয় পক্ষেই আমি যেমন আগের অঙ্কটার মতো বলেছিলাম যে দুপাশে যদি আমি স্কোয়ার করে দিই, এইটা এই সাইডেও স্কোয়ার করো আর আমাদের এই সাইডে স্কোয়ার করো, তাহলে দেখো এই যে আমাদের এই রুটটা, এই বাইরের রুটটা উঠে যাবে, হ্যাঁ কি না? অবশ্যই উঠে যাবে। তাহলে দেখো বাইরের রুটটা উঠে গেলে আমাদের এই পোর্শনটা দেখো আমাদের আবার সেম কিন্তু এই পোর্শনটার মতো আমাদের হয়ে যাচ্ছে। তো এটা সমান আমরা কি ধরেছিলাম, এটা সমান আমরা এক্স ধরেছিলাম। তো দেখো এখানে তাহলে কি হয়ে যাচ্ছে 27 আর এখানে এক্স হয়ে যাচ্ছে। তো 27 এক্স is equal to দেখো আমাদের তাহলে এখানে এক্স স্কোয়ার। এবার দেখো উভয় পক্ষকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করে দিই সেই সেম আগের মতো, তো 27 is equal to দেখো আমাদের হয়ে যাচ্ছে কিন্তু এক্স। ওকে, আচ্ছা সরি, এখানে একটা তোমাদের বলে রাখি, এখানে আমাদের কিন্তু 27 প্লাস আমাদের এটা কিন্তু এক্স ছিল, এই যে দেখো আমাদের মাঝখানে সাইনটা আছে প্লাস এক্স সমান দেখো এক্স স্কোয়ার হচ্ছিল। তো এখান থেকে তাহলে আমরা কি করতে পারি, দেখো x square minus x minus 27 is equal to 0, এটা হচ্ছে। তো এই সমীকরণটা আমাদের আসছে। তো এবার দেখো এই সমীকরণটা যে আসছে, তোমরা একটা অঙ্ক নিশ্চয়ই 9 10-এ শিখেছিলে বা এখন তোমাদের বলে দিচ্ছি, আমাদের বীজ বের করার একটা কিন্তু সূত্র ছিল। সূত্রটা কি, minus b plus minus root over b square minus ac by 2a। কি সূত্রটা সকলের মনে আছে তো? এই সূত্র একটা ছিল কিন্তু দেখবে, তো এই সূত্রটায় ফেললে কিন্তু আমাদের দুটো বীজ বেরিয়ে আসবে, সেখান থেকে কিন্তু অঙ্কটাকে সলভ করতে হবে। তো অনেক বড় প্রসেস, অবশ্যই লেন্থ প্রসেস তোমাদের জেনে রাখার ওটা কোনো রকম প্রয়োজন নেই। অবশ্যই এই ধরনের যখন ক্যালকুলেশন বলে দিবে এবং দেখবে যখন পাশাপাশি আমরা ভাঙতে পারবো না, তখন কি করবে না এইভাবে কিন্তু করার চেষ্টা করবে। ওকে, এটা কিন্তু তখন তোমাদের করার কোনো রকম প্রয়োজন নাই। ক্লিয়ার? এটা প্রয়োজন নাই। কি করবে না রুটের মধ্যে 4 ইন্টু 27 প্লাস একটা 1 করবে আর বাইরে একটা 1 বাই 2। ওকে, এখানে যদি ধরো বলতো 45 বা এরকম কিছু, তখন এখানে আমরা 27-এর জায়গায় 45 বসিয়ে দিতাম। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেনে তাহলে আমরা চলে যাই। অবশ্যই ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবে ছোট্ট করে। নেক্সট কোয়েশ্চেন চলো দেখো কোয়েশ্চেন নাম্বার 6। কোয়েশ্চেন নাম্বার 6কে আমরা সলভ করবো কিভাবে? এই অঙ্কগুলো কিন্তু দেখো আরো সহজ, কিন্তু কিভাবে বলছি সহজ, দেখো অঙ্কটা পড়ো তোমরা, যে 2 square plus 1 2 to the power 4 plus 1 2 to the power 8 plus 1 2 to the power 16 plus 1, এইভাবে যদি ডট ডট করে চলতে থাকে এবং 2 to the power 128 plus 1 পর্যন্ত থাকে, তো এক্স এটার মানটা আমাদের কত হবে এটা জানতে চাইছি। তো এটার শর্ট ট্রিক্স হলো, শর্ট ট্রিক্সটা তোমাদের দেখো বলে রাখছি, যখন এই যে বড় সংখ্যাটা, এই বড় সংখ্যাটা থাকবে, এর যে পাওয়ারটা থাকবে এই পাওয়ারটাকে ডবল করে দিবে, কি না 128-এর পাওয়ার তাহলে ডবল করে দিলে 256, আর এই যে প্লাস থাকবে এই প্লাসকে অবশ্যই মাইনাস করে দিবে, -1 বাই আমাদের নিচে আরেকটা সংখ্যা করতে হবে কি না আমাদের এই যে ফার্স্ট সংখ্যা ছিল মানে বড়টা বাই ছোটটা, বড়টা আমাদের এটা করে দিয়েছি, ছোটটা কি দেখো 2 to the power 4 plus 1, আর বলেছি সাইনগুলোকে চেঞ্জ করে দিতে, তো 2 to the power 2 যেটা -1, এখানেও দেখো আমরা সাইন চেঞ্জ করেছি, এখানেও সাইন চেঞ্জ করে দেবো, তো 2 to the power 2 minus 1 সমান 4 মাইনাস 1, একবারে ডাইরেক্ট এটাকে করে দাও, কিন্তু 2 টু the পাওয়ার এটা আমাদের 3 হয়ে যাবে ডাইরেক্ট। তো অপশন দেখো আমাদের অপশন নাম্বার বি হয়ে যাচ্ছে 2 টু the power 256 minus 1 by কিন্তু আমাদের 3। ক্লিয়ার? এইভাবে কিন্তু এটা শর্ট ট্রিক্স। আচ্ছা এটাকে দেখো ব্রড পদ্ধতিতে তোমরা এই অঙ্কটা কিন্তু আমি বলবো সকলের কিন্তু শিখে রাখা প্রয়োজন আছে। কিভাবে করবে ব্রড পদ্ধতিতে দেখো বলে দিচ্ছি। আচ্ছা, এই সূত্রটা কে কে জানো? A square minus B square, এই ফর্মুলাটা কিন্তু আমরা এখানে ইউজ করব। A square minus B square সমান আমরা কি বলতে পারি? দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা বলতে পারি A plus B into A minus B, এটা সকলের জানা আছে। তো দেখো এখানে মাইনাসের কিন্তু কোনো গল্প নাই, আমাদের দিকে এখানে কি করতে হবে না, জোর করে মাইনাসটাকে কিন্তু নিয়ে আসতে হবে। জোর করে আমরা কিভাবে নিয়ে আসবো? দেখো 1 by 1 by 2 to the power square minus 1 into 2 to the power square minus 1, এটা কি আমরা জোর করে নিয়ে আসতে পারি? দেখো এটা কিন্তু কেটে দিলে এটা কিন্তু দু পক্ষটাই আমাদের কি হয়ে যাবে না, আমাদের কিন্তু 1 হয়ে যাবে। ওকে, এটা জোর করে নিয়ে আসলাম, ঠিক আছে। তারপরে এগুলো বসিয়ে দাও পরপর যেমন ছিল। দেখো কি কি হবে না, 2 to the power 2 plus 1, তারপরে হবে 2 to the power 4 plus 1, এইভাবে ডট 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 আমাদের এটা যেমন পুরোটা আছে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু করার দরকার নেই, পাশে ধরো ডট ডট দিয়ে দিলাম, ক্লিয়ার। এবার দেখো এটা কিন্তু আমাদের কেটে যাচ্ছে। ওকে, তাহলে আমরা এখান থেকে কি করব দেখো, এই সাইডটাকে, এই পোর্শনটাকে কিন্তু আমরা বাইরের দিকে রেখে দেবো, ক্লিয়ার। তো দেখো 2 2 স্কোয়ার মাইনাস 1 মানে কি, মানে 1 বাই 4 মাইনাস 1 মানে 1 বাই 3 আমরা বাইরে রেখে দিচ্ছি। এবার দেখো বন্ধনী দিয়ে এটা আমাদের কি হয়ে গেল না, 2 to the power square minus 1 into 2 to the power 2 minus 1, যেটা এটা প্লাস হয়ে প্লাস ছিল, দেখো 2 টু the পাওয়ার 2 মানে 2 স্কোয়ার প্লাস 1 যেহেতু, আর আমাদের এটা কি হচ্ছে 2 to the power 4 plus 1, আর আমাদের এগুলো ডট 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 এখানে 2 টু the power 64 plus 1, তারপরে আছে 2 টু the power 128 plus 1, clear. তো এরকম হয়ে যাচ্ছে কেসটা। এবার দেখো তো সমান দিয়ে আমরা কি লিখতে পারি, দেখো 1-এর 3, আর এটা কি করলে এটা আমাদের কি হয়ে যাবে, দেখো এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, এটা আমাদের দেখো কি হয়ে যাচ্ছে, দেখো 2 স্কোয়ার মাইনাস 1, 2 স্কোয়ার প্লাস 1, a plus b a minus b, তাহলে আমরা a square minus b square কি করতে পারি, দেখো 2 দুগুণে 4 minus 1, a square minus b square করলে কি হবে দেখো, তাহলে 2 স্কোয়ার আরেক লাইন দেখো করে দিচ্ছি এ স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, ক্লিয়ার। তো এটা সেকেন্ড বন্ধনী দিয়ে দাও এইভাবে, আর বাকিটা আমাদের 2 to the power 4 plus 1 dot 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 2 to the power 128 plus 1, okay, এইভাবে করে দিলাম। এবার দেখো এটা আমাদের কি হয়ে যাচ্ছে, এটা আমাদের দেখো হয়ে যাচ্ছে 2 টু the পাওয়ার তাহলে কি না 4 মাইনাস 1, তাহলে দেখো 1-এর 3 আমাদের বাইরে পড়ে রয়ে গেল, এখানে হয়ে গেল দেখো 2 to the power 4 minus 1, আর এখানে দেখো 2 to the power 4 plus 1 কিন্তু আমাদের রয়ে যাচ্ছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো তাহলে আমাদের 2 টু the power 2 থেকে 2 টু the power 4 চলে এলো, এইভাবে 2 টু the power 4 থেকে 2 টু the power 8 চলে আসবে, 2 টু the power 8 থেকে আবার 16 চলে আসবে, এইভাবে কিন্তু চলতে থাকছে। তাহলে চলতে চলতে দেখো এক সময় কিন্তু শেষকালে গিয়ে এই যে 2 টু the পাওয়ার 128, এটার আবার 2 টু the power 128 minus 1 একবার হবে আর প্লাস 1 হবে, তো সেখান থেকে দেখো 2 টু the পাওয়ার 256 হয়ে যাবে 128 থেকে, 128 থেকে কি হবে না 2 টু the power 256 minus 1 হয়ে যাবে, এই যে এই জিনিসটা হয়ে যাবে। আর দেখো আমাদের এখানে বাইরে যেহেতু 1-এর 3 পড়েছিল, তো কি হয়ে যাবে শেষমেশ 2 টু the power 256 minus 1 by এই যে দেখো লাস্টে যে নিচের 1-এর 3টা আমাদের নিচে চলে যাবে, এইভাবে হয়ে যাবে আমাদের কিন্তু উত্তরটা, ক্লিয়ার। এটাই আমি বলতে চেয়েছিলাম যে যখন এই ধরনের অঙ্কগুলো থাকবে অবশ্যই তোমার দিকে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি যে তোমার সবার প্রথমে তোমরা কি করবে না, সবার প্রথমে দেখবে এই যে আমাদের শেষ যে বড় সংখ্যা তার মাথায় যে পাওয়ারটা সেটাকে ডবল করে দেবে, মানে 256 করে দেবে। আর এই যে মাঝখানে সাইনটা আমাদের যাই থাকবে সেটাকে চেঞ্জ করে দেবে, -1 করবে। আর নিচে কি করবে না ছোট সবচেয়ে যেই সংখ্যাটা আমাদের ছিল সেটাকে ক্যালকুলেশন করে মাঝখানে যে সাইনটা ওটা চেঞ্জ করে বসিয়ে দেবে। দেখো 2 স্কোয়ার 4 প্লাস 1 মানে এটা -1 হয়ে যাবে, মানে আমাদের হয়ে যাবে 4 - 1 মানে 3। ক্লিয়ার বোঝা গেল? অপশন নাম্বার তাহলে দেখো আমাদের কিন্তু বি হয়ে যাচ্ছে এখানে কারেক্ট আনসার, বোঝা গেল? চলো নেক্সট কোয়েশ্চেন তাহলে দেখে নিই, কোয়েশ্চেন নাম্বার 7। কোয়েশ্চেন নাম্বার 7-এ দেখো আমাদের কি বলা হয়েছে না, এখানে দেখো একটা ফর্মুলাতে আমাদের দিকে নিয়ে আসতে হবে। কে কে এই ফর্মুলাটা জানো যে a cube plus b cube plus c cube minus কি না 3abc, এই ফর্মুলাটাতে কিন্তু আমাদের নিয়ে আসতে হবে। এবার দেখো এখানে কিন্তু আমাদের একটা এ কিউব বলেছে, একটা বি কিউব বলেছে, কিন্তু সি কিউব বলা নেই। তো এখান থেকে আমরা কি করবো দেখো মাইনাস এই 0.98 এটার কিউব বলেছে, প্লাস দেখো 0.02 এটার কিউব বলেছে, আর একটা দেখো এই যে -1 এটাকে আমরা কি করবো যে -1-এর এটাকে হোল কিউব করে দেবো। ক্লিয়ার? -1-এর হোল কিউব করলাম। তো দেখো a cube plus b cube plus c cube হলো, মাইনাস দেখো আমরা কি করতে পারি না 3 into 0.98 into 0.02 into দেখো -1 আমাদের একটা হয়ে যাবে। তাহলে দেখো মাইনাসে মাইনাসে কিন্তু এখানে মাইনাস আর এখানের মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস 3abc হয়ে যাচ্ছে। এটা আমাদের plus a cube plus b cube plus c cube minus 3abc। এবার দেখো এখান থেকে আমরা কি করে নিতে পারি, আচ্ছা এটা আমাদের প্লাস নয়, এটা আমাদের মাইনাস হবে, a cube plus b cube plus c cube minus 3abc। এবার দেখো এখান থেকে আমরা তাহলে কি সূত্রে লিখতে পারি, আচ্ছা আমাদের এটা is equal to a cube plus b cube plus c cube minus thrice abc is equal to 0 কখন হয় না a plus b plus c is equal to যখন 0 হবে তখন এটার মান কিন্তু আমাদের 0 হয়ে যাবে। তো দেখো এ এর মান আমাদের এটা, বি এর মান এটা, আর সি আমাদের -1 ধরেছিলাম। তো দেখো তাহলে a plus b plus c is equal to আমাদের কি হচ্ছে দেখো 0.98 0.98 প্লাস 0.02 আর আমাদের কি না আমাদের আরেকটা আছে প্লাস এটা কি -1। ঠিক আছে, তাহলে মোট কি আমাদের হয়ে যাচ্ছে a plus b plus c সমান দেখো হয়ে যাচ্ছে, তাহলে এটা মাইনাস প্লাস দেখো একবারে ডাইরেক্ট করে দাও, এখানে আমাদের -1 -1, ওকে সমান হয়ে যাচ্ছে দেখো কত 1 -1 সমান কি হয়ে যাচ্ছে 0। দেখো a plus b plus c এর মান 0 হয়ে যাচ্ছে, মানে আমাদের a cube plus b cube plus c cube minus 3abc এর মান কিন্তু 0 হয়ে যাবে। মানে এইটা আমাদের ক্যালকুলেশন, যেটা আমাদের সঠিক উত্তর option number C 0 is the correct answer. Clear বুঝতে পারলাম? এটা কিন্তু অতি অল্পক্ষণে কিন্তু শর্ট ট্রিক্সের মাধ্যমে আমাদের হয়ে যাবে। এত কিছু মাথায় যদি এটা ছোট্ট করে ক্যালকুলেশনটা করে নিতে পারো যে a plus b plus c আমাদের যদি 0 হয়ে যাচ্ছে মানে এটা পুরোটার মানটা কিন্তু আমাদের কি হয়ে যাবে না আমাদের কিন্তু পুরো মানটা আমাদের 0 হয়ে যাবে। বোঝা গেল? বুঝতে পেরেছো? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন আমরা এগিয়ে যাই। ওকে, পরবর্তী নেক্সট কোয়েশ্চেন তাহলে দেখো কোয়েশ্চেন নাম্বার 8। কোয়েশ্চেন নাম্বার 8-এ আমাদের দেখো কি বলা হচ্ছে না একটি পুকুরের কচুরিপানা প্রতিদিন আগের দিনের তুলনায় দ্বিগুণ বাড়ে, ঠিক আছে? মানে আজকে যা হবে তারপরের দিন তার দ্বিগুণ হবে, তারপরের দিন যা থাকবে তারপরের দিন তার দ্বিগুণ হয়ে যাবে, এইভাবে কিন্তু বাড়তে থাকছে, ঠিক আছে? তো কি বলেছে, প্রতিদিন যদি এরকমভাবে বাড়তে থাকে পুরো পুকুর ভর্তি হতে 61 দিন লাগে। ওকে, তাহলে 55 দিনের দিন পুকুরটি কত অংশ কচুরিপানায় ভর্তি ছিল? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স এগুলো, কিন্তু এই কোয়েশ্চেন্সটা আমি বারবার কিন্তু অনেক এক্সামেতে দেখেছি। তো দেখো 61তম দিনে ভর্তি হয় কত? এক অংশ, সম্পূর্ণ অংশটা 61তম দিনে এক অংশ ভর্তি হচ্ছে। তাহলে দেখো তার আগের দিন মানে 60 দিনের দিনে কত ভর্তি হয়, যেহেতু দেখো প্রত্যেক দিন ডবল ডবল করে ইন্টু হচ্ছে, তার মানে তার আগের দিন 1/2 ছিল, হাফ ছিল, তবেই তো 61তম দিনে ডবল হয়ে এক অংশ হয়েছে। তার মানে দেখো 59তম দিনে কত ছিল, তার হাফ ছিল মানে 1/4, তার মানে 58তম দিনে কত ছিল, তার মানে দেখো 1/8 হয়ে যাবে। তার মানে 57তম দিনে কত হয়ে যাবে, দেখো 1/16 হয়ে যাবে। তার মানে দেখো 56তম দিনে আমাদের কত হয়ে যাবে, দেখো 1/32 হয়ে যাবে। তারপর দেখো 55তম দিনে দেখো আমাদের কত হয়ে যাবে না একের আবার হাফ হয়ে যাবে 64, 1/64। তাহলে 55তম দিনে আমাদের কত হয়ে গেল দেখো 1/64। আমাদের এটাই বাদ করতে বলা হয়েছে যে 55তম দিনে পুকুরের কত অংশ কচুরিপানায় ভর্তি হবে। দেখো সঠিক উত্তর আমাদের অপশন নাম্বার সি 1/64 আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। বোঝাতে পারলাম সকলকে? এইভাবে কিন্তু যে শর্ট ট্রিক্সের মাধ্যমে তুমি কিন্তু অঙ্কগুলোকে উইদিন 2 সেকেন্ডের মধ্যে কিন্তু করে দিতে পারবে, ঠিক আছে? এগুলোর জন্য কিন্তু দেখো খুব বেশি করে একটা কিন্তু টাইম লাগছে না। ক্লিয়ার? যদি তোমরা এইভাবে কিন্তু শর্ট ট্রিক্সের মাধ্যমে ম্যাথস আমাদের পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ম্যাথস কিন্তু অবশ্যই পরবর্তীকালে তোমাদের প্রতিদিন একটা করে লাইভ ক্লাস কিন্তু আমাদের ইউটিউবে আসতে থাকবে। দেখো কোয়েশ্চেন নাম্বার 9, কোয়েশ্চেন নাম্বার 9-এ কি বলা হয়েছে, দুটি সংখ্যার অনুপাত 2:3, যদি দুটি সংখ্যার প্রত্যেকের সঙ্গে 8 যোগ করা হয় তবে অনুপাতটি কত হয় 3:4। আচ্ছা, এইটা ব্রড পদ্ধতিতে তুমি আমি সবাই যে চ্যানেলে যেভাবে অঙ্ক করায়, তো সেটা হচ্ছে কি দেখো 2x একটা 8 যোগ করে দিল, এখানে 3x একটা 8 যোগ করে দিল, সমান অনুপাত 3/4 হয়ে যায়, ঠিক আছে? তো এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো 9x plus 24 is equal to দেখো 4 দুগুণে 8x plus 4 আষ্টে 32, ঠিক আছে? বা এখান থেকে দেখো x এর মান কত হয়ে যাচ্ছে 24, 32 মাইনাস করলে দেখো 8 হয়ে যাচ্ছে, x এর মান কত হয়ে যাচ্ছে 8। তাহলে একটা সংখ্যা এখানে ইন্টু 8 করে দিলে দেখো একটা সংখ্যা 16 হয়ে যাবে, আর এখানে ইন্টু 8 করে দিলে একটা সংখ্যা 24 হয়ে যাবে। মানে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসার। এটা কিন্তু তোমরা ব্রড পদ্ধতিতে সবাই জানো, আমরা এই পদ্ধতি করব না। কি বলেছি, শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্ক করব। তো এই পদ্ধতিতে দেখো করতে গেলে কতটা সময় লাগলো, মিনিমাম দেখো আমাদের 10 থেকে 15-20 সেকেন্ড কিন্তু আমাদের এটা কিন্তু লেগে গেল। তো আমরা টাইম কিভাবে বাঁচাবো, আমরা টাইম দেখো এইভাবে বাঁচাবো। এটাকে তোমরা এইভাবে করেছো, অবশ্যই আমি বলছি এই পদ্ধতি ভুলে যাও, এই পদ্ধতি করার কোনো রকম প্রয়োজন নেই। এটাকে তোমরা এইভাবে করতে পারো। দেখো আমাদের যে সংখ্যার অনুপাত কত বলেছে 2:3, 2:3 আমাদের সংখ্যাটার অনুপাত বলে দিয়েছে। এবার দেখো যদি আমাদের 2:3 সংখ্যাটা বলে দেয় যে আমাদের সংখ্যা দুটো কি হবে, সেই দুটো সংখ্যা যে হবে সেই দুটো সংখ্যারও অনুপাত নিশ্চয়ই 2:3 হবে। এবার দেখো অপশন টেস্ট করো, দেখো 11 22 এটার অনুপাত কত হবে, দেখো 1:2, মানে এটা আমাদের হচ্ছে না। এটা দেখো এটা কোনো অনুপাতই হচ্ছে না। এটা দেখো 15:30 মানে এটা 1:2, মানে এটাও আমাদের হচ্ছে না, ঠিক আছে। দেখো একমাত্র অপশন নাম্বার এই আছে যেটা 16:24 মানে 8 দুগুণে 16, 8 তিনে 24, 2:3 কিন্তু আমাদের অনুপাতে আসছে। তো দেখো উইদিন 2 সেকেন্ডের মধ্যে তুমি বুঝতে পেরে গেলে যে এই কোয়েশ্চেনটার আমাদের কিন্তু আনসার 2:3 হয়ে যাবে। বোঝা গেল কি বললাম, বোঝাতে পারলাম যে আমাদের অনুপাত যেটা বলে দিবে আমাদের সংখ্যা দুটাও সেই অনুপাতেই নিশ্চয়ই থাকবে। তো অনুপাত আমাদের কি হয়ে যাবে না আমাদের অপশন নাম্বার এ হয়ে যাবে কিন্তু কারেক্ট আনসার, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্ককে তোমাদের করতে হবে। চলো কোয়েশ্চেন নাম্বার 10 দেখো কি বলা হচ্ছে। দেখো যদি x is equal to 2 plus √3, y is equal to 2 minus √3, xy plus 1 by xy সমান কত হবে? তোমরা বলবে স্যার রুটের অঙ্ক আমি পারি না, ভালো লাগে না এইসব অঙ্ক, অনেক কিছু অনেক কিছু, ঠিক আছে। আমি একটা কথা বলছি, এক সেকেন্ড দাঁড়িয়ে শুধু অঙ্কটা দেখো। দেখো x এর মান কত বলেছে এইটা, y এর মান কত বলেছে এটা, এক্স ওয়াই এর মানটা তাহলে আমাদের দেখো জানতে হবে। তাহলে এক্স ওয়াই সমান করে দাও, এক্স ওয়াই সমান কি এইটা, দেখো 2 প্লাস √3 একটা, আরেকটা আমাদের ওয়াই এর মানটা কি দেখো 2 মাইনাস √3। এবার দেখো a plus b into a minus b, আগেই বলেছিলাম যে a plus b into a minus b, এটা সূত্রটা কি, এটা সূত্র দেখো a square minus b square, এটা সবাই জানে, একটা বাচ্চা ছেলেও এই সূত্রটা জানে যে a plus b into a minus b a square minus b square, ঠিক আছে। তোমার যদি সূত্রটা একটু অল্প সমস্যা হয় বা গুলিয়ে যায় তো অবশ্যই বলবো সূত্রগুলো একটু হালকা করে দেখে নিও। এবার দেখো তো এখান থেকে আমরা a square minus b square সমান কি হবে দেখো, তাহলে 2 স্কোয়ার আমাদের 4 হয়ে যাবে, আর √3 মানে আমাদের কিন্তু স্কোয়ার করে দিলে 3 হয়ে যাচ্ছে, সমান দেখো এক্স ওয়াই যেটা এটার মান হয়ে যাচ্ছে দেখো কি 1 হয়ে যাচ্ছে, এখানে মান বসিয়ে দাও 1, এখানে এক্স ওয়াই এর জায়গায় মান বসিয়ে দাও 1, মানে দেখো 1 প্লাস 1 বাই 1 মানে কিন্তু আমাদের 1 প্লাস 1 সমান কিন্তু 2 হয়ে যাচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে। কত সেকেন্ড লাগলো অঙ্কটা করতে, কত সেকেন্ড লাগলো দেখো 2 থেকে 3 সেকেন্ড লাগলো, অঙ্কটা কিন্তু হয়ে গেল। তোমাদের করে দেখাচ্ছি তাই এত সময় লাগছে, কিন্তু আমি কিন্তু এটা মুখে মুখে করলাম। দেখো এটা মানে এ হয়ে যাবে আমাদের দেখো 4, বি হয়ে যাচ্ছে দেখো আমাদের তাহলে 3, তাহলে 4 মাইনাস 3 মানে এক্স ওয়াই এর মান হয়ে যাচ্ছে 1, এখানে 1 বসিয়ে দিলাম, এখানে 1 মানে 1 প্লাস 1 কিন্তু 2 হয়ে গেল। দেখো আমার কিন্তু 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আমি অঙ্কটার উত্তর কিন্তু করে ফেলতে পারলাম, ক্লিয়ার। তো অপশন নাম্বার দেখো ডি হয়ে যাচ্ছে আমাদের কারেক্ট আনসার। এইভাবে কিন্তু অঙ্কগুলোকে তোমরা সলভ করবে। অঙ্ক সজা, আমরা শুধু ভেবে নিই যে অঙ্ক খুব কঠিন, ওকে। তো সোজাভাবে অঙ্ককে অবশ্যই এইভাবে তোমার CBT Academy তোমাদের ধরিয়ে ধরিয়ে কিন্তু শর্টকাট প্রত্যেকটা ম্যাথসের কিন্তু করিয়ে দেবে। তো অবশ্যই সিবিটি একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নেক্সট এইভাবেই শর্ট ট্রিক্সে অঙ্ককে শেখার জন্য। দেখো কোয়েশ্চেন নাম্বার 11, এটাকে কি করব না কোনো সংখ্যাকে 25 দ্বারা গুণ করার এক বালককে বলা হয়েছে, কিন্তু সে কি করছে না 52 দিয়ে গুণ করে দিচ্ছে, তবে প্রকৃত গুণফল হচ্ছে 324, মানে সংখ্যাটা কি এক্সট্রা হয়ে গেছে, সংখ্যাটি কত হবে? এবার দেখো 25 দিয়ে গুণ করতে বলছে, সে কি করছে বেটা, সে করেছে আমাদের 52 দিয়ে গুণ, তাহলে দেখো বেশি হয়ে গেছে আমাদের 324। এবার দেখো বেশি কত হয়েছে না 52 এক্সট্রা সে বের করে দিয়েছে, কিন্তু 25 বার করতে বলা হয়েছিল, এটাকে মাইনাস করে দাও, তাহলে কত হচ্ছে দেখো 7, এখানে দেখো 1 3, মানে আমাদের কত হয়ে যাচ্ছে দেখো 5 7 5 12 2 1 3, আর আমাদের হয়ে যাচ্ছে কত দেখো 27 সে এক্সট্রা বার করেছে। এই যে 27, এই 27টাই আমাদের বলা হয়েছে দেখো 324, 27টা যেটা দেখো গুণফলের চেয়ে এত বেশি বলা হয়েছে, মানে 27টাই যেটা 324, তার মানে এক সমান কত, এক সমান আমাদের হয়ে যাবে দেখো 324/27, ঠিক আছে। 3 দিয়ে ভাগ করো, 3 9 27, 3 1 0 8, মানে 9 দিয়ে কাটলে দেখো 9 1 9, 9 দুগুণে 18, মানে এক সমান আমাদের এক অংশ যেটা কি সেটা কি হয়ে যাচ্ছে না 12। অতএব সংখ্যাটি আমাদের এটাই বলা হয়েছিল যে এক সমান আমাদের কি, অতএব সংখ্যাটি এ হয়ে যাবে আমাদের 12, আনসার কারেক্ট। বোঝা গেল? বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু শর্ট ট্রিক্সে অবশ্যই অঙ্কগুলোকে উইদিন 2 সেকেন্ডের মধ্যে সলভ করা যায়। চলো নেক্সট কোয়েশ্চেন, আমাদের কোয়েশ্চেন নাম্বার যেটা 12। এখানে দেখো কি বলা হচ্ছে না, কিছু পরিমাণ টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে বিনিয়োগ করা হয়েছে 3 বছরের জন্য। যদি 1% বেশি সুদে রাখা হতো তাহলে 5100 টাকা অতিরিক্ত পাওয়া যেত, এই অর্থের পরিমাণটা কি? দেখো সরল সুদের যে সিম্পল আমাদের formula I is equal to PRT by 100, এখানে আমাদের বসিয়ে দাও। দেখো সুদ আমাদের কত 5100 টাকা বলা হয়েছে, উপরে আমরা 100 ডাইরেক্ট করে দিলাম। এটা কিন্তু আমি একবারে সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে? ওই পরিমাণ মানে পি সমান আমি একবারে সাজিয়ে নিচ্ছি। দেখো এখান থেকে আমি বলে দিচ্ছি পি সমান আমাদের কি হবে না 100 into I by RT, 100 into I by RT, এটা আমাদের হয়ে যাবে। তো দেখো I into 100 করে দিলাম, আর নিচে আমাদের RT হয়ে যাবে 3 ইন্টু 1, ঠিক আছে? দেখো 3 17 51, 17 0 0, মানে সমান উত্তর হয়ে যাবে 17 0 0 0 0, 1,70,000 টাকা। দেখো অপশন উইদিন 1 সেকেন্ডে কিন্তু আমাদের চলে এলো। ক্লিয়ার? বুঝতে পেরেছো? I is equal to PRT by দিয়ে এই অঙ্কটা করে ফেলবো। চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 13। দেখো কোয়েশ্চেন নাম্বার 13 একটি HW দেওয়া হয়েছে তোমাদের জন্য, অবশ্যই এটা কিন্তু কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে যাবে। আর ক্লাসটি কেমন লেগেছে যে যার ব্যক্তিগত মতামত ক্লাসটি কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে স্যার ভালো, খারাপ লাগলে অবশ্যই খারাপ বলবে, বা কেউ যদি কিছু কোয়েশ্চেন্স বুঝতে না পেরে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে যাবে, ঠিক আছে? ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক করে দিও আর একটি কমেন্ট করে দাও। আর তোমার যদি এই যে সমস্ত বন্ধুরা কিন্তু কম্পিটিটিভের সাথে যুক্ত তাদের কাছে ক্লাসটি কিন্তু শেয়ার করে দাও। আর সাবস্ক্রাইব অবশ্যই বলবো বারবার করে রাখো, লাইক করো শেয়ার করো সেটা তোমার ব্যাপার, না করো না করো, কিন্তু সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী দিনে কোনো ক্লাস কিন্তু আর তোমার মিস না হয়। বোঝা গেল? তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে যাতে এইভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে তুমি কিন্তু এইবারে যে বিভিন্ন আপকামিং এক্সামগুলো আমাদের কিন্তু আসতে চলেছে, দেখো কিছু মাত্র আর গোনা মাত্র আমাদের কয়দিন আছে, যে WBP আর আমাদের KP আর আমাদের দেখো NTPC exam কিন্তু আমাদের বর্তমানে চলছে, এই সমস্ত এক্সামে কিন্তু তোমার চাকরিটা পাক্কা করে নেবার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই।